হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম কচু। মানুষ ভালো সকাল সকাল উঠে কেউ কচু দেখায়? হ্যাঁ, আমি দেখাচ্ছি। তো এখন আর সকাল নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 10:30। আর চলে এসেছি রান্নাঘরে সকাল সকাল এসেই, তার জন্যই বলছিলাম তোমাদের সঙ্গে সকালে প্রথম দেখা, ফার্স্ট দেখাতেই কচু, তার জন্যই বললাম। তো যাই হোক, কচুটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, কালকে তোমার দাদাভাই নিয়ে এসে। আর কচুর শাক খেতে তো বেশ ভালো লাগে, আর খাওয়াও শরীরের জন্য খুবই উপকারিতা। আর এইখানে দেখো, আজকে আমার চাপ ডে, মানে প্রচণ্ড প্রেশার আজকে, তাই বললাম আজকে আমার চাপ ডে, প্রচণ্ড চাপ। বলবো না যে জানি না, অবশ্যই জানি, কিন্তু একসঙ্গে সব কাজ হবে সেটা আমি জানতাম না। যেমন হচ্ছে আজকে প্রচণ্ড, এমনি তো দুদিন ধরে প্রচণ্ড গরম, সকালবেলাও গরম লাগছে, কিন্তু হঠাৎ করে সাডেনলি যে এরম দুপুরের পর থেকে আকাশ থেকে ফুটো হয়ে এত জল পড়বে তা বাবু জানতাম না, তো ওটাও সাডেনলি হয়ে গেছে। এদিকে এসির লোক আজকেই আসতে হলো, তো সেটাও জানতাম না, জানতাম কালকে আসবে, মানে আজকে ডেটে পরে আসবে। তো যে আজকে যেটা জানতাম সেটা হচ্ছে আমি রান্না করতে করতে পর্দার লোক আসবে পর্দা লাগাতে। যা ভালো, আমার তো খুবই আনন্দ, ঠাকুর ঘরের পর্দা বলে কথা, ঠাকুর ঘরটা আমি আমার মনের মতন করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। যদিও এই ভিডিওটা তোমরা অনেকদিন আগে মানে শর্ট ভিডিও একটা পেয়ে গেছো ঠাকুর ঘরের পর্দার, তো এই ভিডিওটা একটু লেটেই ছাড়ছি আমি তার জন্য। তো চলো, এইবার প্রচণ্ড গরমের মধ্যে তো হাঁসফাঁস হাঁসফাঁস মানে নিঃশ্বাস নেওয়ার দম নেই একেবারে। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ হাতে যেটা, এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের জানলার যে ওই ইয়েগুলো ক্লামগুলো লাগানো থাকবে সেইখানে থাকবে। আগে কাঠের ছিল, এখন এটা লাগাচ্ছি, এটা আমার খুব বেশি পছন্দ হচ্ছে তার জন্য। তো চলো জানলার পর্দাগুলো ঠাকুর ঘরের উনি লাগিয়ে নিক সুন্দর করে। এদিকে আমি রান্নাও করছি। আজকে রান্না বলতে সেরকম কিছু করছি না, কচু শাক আছে, আর ওই তোমার দাদাভাই এনেছিল হচ্ছে ওই ঝিঙার খোসা বাটা, ঝিঙের তরকারি, এই টুকটাক এইরকমই রান্নাবান্না হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে কি কি হয় আজকে সারাদিন আমার সঙ্গে, আর আমার কিভাবে চাপ যাচ্ছে। দেখো এখনও পর্যন্ত ভিডিও করছি, আমি জানতাম না এই ডেটে কিন্তু আমার যে আজকে এসি সার্ভিসিংয়ের লোকটা আসবে, ওনার কিন্তু আসার কথা ছিল একদিন পর, মানে আজকে বাদ কালকে, কিন্তু এসে গেছে। আমারই ভালো যদিও, তবু কি আমার অনেকটা চাপ হয়ে গেছে। আসলে বৃষ্টিটা পড়ে না অনেকটা বেশি চাপ হয়ে গেছে গো, আর কিছুই না। তোমার দাদাভাইও বাইরে গেছে, বাইরে মানে কাজে বেরিয়েছে, কাজটা করবে, ও কাজ করে আসবে সেই রকম মাফিক প্ল্যান করেছে, কিন্তু সেই বেচারি ভিজে টিজে যাচ্ছে, তাই অবস্থা। পেছনে জামা কাপড় কিছু হবে না তো? বাবা, পেছনে জামা কাপড় আগুন লেগে যাবে না তো?
আমি জানি যে ওইটাকে ওখানে বাইরে বসে কাটবে, তারপর দেখলাম ঘরে ইনভার্টারের সামনে বসে কাটছে। আমি দাদাকে বললাম, দাদা আপনি যেটা কাটছেন এটা তো ওই আগুনের যে হলকানি বেরোচ্ছে ওটা তো যেখানে মানে ছিটালে তো ফুটো ফাটা মানে ফুটো হয়ে যেতে পারে কোনো প্লাস্টিকের জায়গায় বা আগুন ধরে যেতে পারে না। ওনাকেই জিজ্ঞেস করলাম, উনি বললেন না বৌদি কিচ্ছু হবে না, আপনি চিন্তা করবেন না। তো যাই হোক, ওনার সাথে কথা উনি বলে তা বুঝে বুঝে কাজটা কমপ্লিট করছে। এদিকে আমি বসিয়ে দিচ্ছি রান্না, আমার কচু শাক কমপ্লিট হয়ে গেছে। এখন ঝিঙে দেখতে পাচ্ছ, ঝিঙেটাকে হালকা করে টস্ট করে নিচ্ছি, ঝিঙেটাকে ভেজে নিয়ে ঝিঙে আলু দিয়ে তরকারি করব। তারপরে আর হবে হচ্ছে ঝিঙের খোসা বাটা। ঝিঙের খোসা বাটা আমি জীবনে কোনো দিনই করিনি, ঝিঙের খোসা বাটা কখনো করিনি। আর সোয়াবিন দেখতে পাচ্ছ ভেজে হচ্ছে, সোয়াবিন আলু আর ঝিঙে সব কিছু দিয়ে একটা তরকারি হবে, যে তরকারিটা খেতে খুব ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি লাগে। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ খোসা, খোসাগুলো আমি রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি জল ঝরাতে। এগুলোকে টুকরো টুকরো করে মানে হাত দিয়ে একটু চটকে নিলে টুকরো টুকরো হয়ে যাবে খোসা বাটাটা, এই খোসাটা। তো এটা মিক্সার ব্লেন্ডারে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে তারপর কিন্তু যেরকম পটলের খোসা বাটা খাই ওরকম করি। আমি ঝিঙের খোসা কোনোদিনই করিনি, আমার বৌদি করেছে, বৌদি খাইয়েছে, তারপর থেকে আমাদের দুজনের খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমি করছি। বৌদি বলে, আমার মনির কথা বলছি আমি, তো মনি করে খাইয়েছে এর আগে, আমার ভীষণ ভালো লেগেছিলো, আমার তোমার দাদাভাইয়েরও ভীষণ ভালো লেগেছে। তার জন্য ভাবলাম কি বৌদি স্টাইলে করি, দেখি হয় কি না। হ্যাঁ, তবে বৌদি অনেক তেল দিয়ে করে, আমি অনেক তেল দিয়ে না, আমি একদম শুকনো খোলায় দেখতে পাচ্ছ, এই দেখো চলে এসেছি বলতে বলতে অনেকক্ষণ পর। আমার দিকে সোয়াবিনের তরকারি হয়ে গেছে, বোধহয় ভাতও প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি খোসাটা করে নিচ্ছি। আর তেল ননস্টিকে দিচ্ছি না, একদম কম, শুধু আমার পার্থক্য এটাই, তেলটা ওদের বেশি থাকে, আমার তেলটা কম থাকবে। কি করছি এটা, আমি পটলের খোসা টোসা বাটা করেছি, ঝিঙার খোসা কোনোদিন বাটা আমি বাড়িতে নিজে হাতে কোনোদিন বানাইনি, প্রথমবার বানাচ্ছি। বাট এটা আমাকে খাওয়া শিখিয়েছে আমার বৌদি। তো বৌদির বাড়ি যখন ছিলাম, বৌদির বাড়িতে তখন বৌদি খুব রান্না করতো। কাঁচকলার খোসা বাটাও আমি কোনোদিন খাইনি, তো শুনেছি নাকি হয়, কোনোদিন খাইনি, বানাইও নি, জানিও না। বাট ঝিঙের খোসা খাওয়ার পর থেকে আমার খুব ইচ্ছা ছিল ঝিঙের খোসা বাটা খাবো, বৌদির ভীষণ ভালো বানায় ওটা। তো আজকে ভাবলাম কি একটু বাড়িতে নিজেও বানাই, যেহেতু ঝিঙে দুদিন ধরে আনা হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল, তো ভাবলাম ঝিঙের খোসাটা তো অনেকখানি রয়েছে, দেখতেই পাচ্ছ অনেকখানি ঝিঙে ছিল, পুরোটা ঝিঙের খোসা বাটা। এটাকে একটু রসুন কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে বেটে নিয়েছি, তেলের মধ্যে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। এখন কি দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, বাপরে বাপ, মনে হচ্ছে এখনই ভাত নিয়ে বসে যাই। এটা হোক আস্তে আস্তে পুরো দলা দলা হবে, কালারটা পুরো গ্রিন দেখতে পাচ্ছ, কি ভালো লাগছে না কালারটা, দারুণ লাগছে। পটলের খোসা বাটা করি, কিন্তু পটলের খোসার থেকে মনে হচ্ছে দেখতে এটা বেশি ভালো লাগছে আমার কাছে। জানি না আমি কতটা সুন্দর বানাতে পারবো, বৌদির মতো সুন্দর হবে কিনা, দেখা যাক। রান্না হওয়ার পরে পরেই কিন্তু চলে এসেছিলো এসি সার্ভিসিংয়ের দাদা। এসিটা চালিয়ে দিল, প্রচণ্ড গরম ছিল, দরজা জানলা বন্ধ করে এসিটা চালিয়ে দিল, সার্ভিসিংটা করিয়ে নিচ্ছে। তো সার্ভিসিং দাদা এসে বলছে কী হয়েছে, কিছুই তো হয়নি, একদম ফ্রেশ, কিন্তু যে ফ্রি সার্ভিসিং থাকে সেটা করানোর দরকার, সেটাই করাচ্ছি, আর কিছু না। আর এদিকে দেখো বাইরের অবস্থাটা, ওদিকটা তো সেই কালো, দেখো একবার কালো মেঘটা, ওরে বাবা, এইদিকে তো আর তার ডবল হয়েছে। আরে বাবা, এই দেখো না কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, এই যে জল জল জল, এ হেজি আসছে কেন, দাঁড়া।
হেজি হেজি আসছে। কি হচ্ছে? এই মেরেছে, এইবার ঠিক আছে। কিউ কিউ কোথায় করছে? নামলো বলে এক্ষুনি। এখন এই মেঘটা দেখছি, আমার পুজো দেওয়া। দেখো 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 দেখো, বলে পারলাম না, সবে বলে গেলাম কাজটা বন্ধ করে যাব। দেখো জল ঢুকছে, বাবা গো বাবা গো, এই দেখো পুরো গোটা এটা ভিজে গেল। বাপরে বাপ, ভালো বৃষ্টি হচ্ছে, ভালো। জলের স্রোতটা একবার দেখো, কি জলের স্রোত, হু হু করে জলের স্রোত যাচ্ছে, দারুণ, মানে জম্পেশ বৃষ্টি যাকে বলে। আমি ঘর থেকে বসে টিভি দেখতে দেখতে মনে পড়লো, বাবা এত জলের স্রোত। এইখানে জল কি করে এলো? এই দেখো এখান থেকে ওভারফ্লো হয়ে এরাম সর্বনাশ করেছে। এই দেখো এ কোত্থেকে এলো, এ রাম, এই দেখো এ কোত্থেকে এত জল এলো? হায় হায়, এইখান থেকে ফ্লো হয়েছে, দেখো এইখান থেকে উপচে উপচে সব এত এত জলের স্রোত এসছে এখান থেকে, পুরো নর্দমাটা খুলে দিলাম, নর্দমাতে জল চলে যাচ্ছে। এই দেখো এই নর্দমা দিয়ে সোজা জলটা চলে যাচ্ছে। কি আওয়াজ, কলকল কলকল, অনেক জল জমে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো ক্যামেরা, কিন্তু অনেকটা জল। এই দেখো জলগুলো যাচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম আবার সন্ধেবাতি দিয়ে বিকেলবেলাতে। আজ বাইরে ঝমঝমে বৃষ্টি, এই বর্ষা ওয়েদারে দেখতে পাচ্ছ প্লেটে চিকেন, কিন্তু না, এটার থেকে বেশি যেটা জমজমাটি হচ্ছে সেটা হচ্ছে কি বলতো, তেলে ভাজা। আর আমার বাড়িতে তেলে ভাজা তো ন্যাচারালি আসে না, অনেক বছর পর আমি আলুর চপ আর বেগুনি খাবো। এমনি সিঙ্গারা আমাদের বাড়িতে আসে মিষ্টির দোকান থেকে, খুবই ভালোই সিঙ্গারাটা, কিন্তু এত অয়েলি ফুড মানে চিপচিপা টাইপের বেগুনি, মানে বেগুনি বলো তো এই আলুর চপ বলে এগুলোতে একটু অয়েলি টাইপের হয় না, তো সেরকম ফুড কিন্তু আমাদের বাড়িতে আসে না। তো আজকে অনেকদিন পর এত বৃষ্টি হচ্ছে, না খেয়ে আমরা আর পারলাম না, সঙ্গে ব্ল্যাক কফি ওফ আজকে জমিয়ে খেলাম। তারপর বড়মশাই রাজ্য হচ্ছে সঙ্গে চিকেন দিয়ে সলিড, সেই চিকেন দিয়ে আমাকে এগ রোল করে দিতে হবে, কিন্তু এগ রোলটা আজকে হবে হচ্ছে আটা দিয়ে, ময়দা দিয়ে না, কারণ আমার ডাক্তারের মানা করেছে আমাকে ময়দার জিনিস খেতে, তার জন্য ময়দাটা একটু অ্যাভয়েড করব। আটা দিয়ে রোল বানাবো। জানি কোনোদিন আমি বানাইনি আটার রোল, কেমন হবে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আশা করি ভালো হবে, মন্দ একদম হবে না। তো চলো সঙ্গে থাকো।
আটাটা মেখেছি হচ্ছে, এর মধ্যে আছে একটা গোটা ডিম, আর আছে লবণ, চিনি, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে।
হ্যাঁ,
কেন আটার তো কোনোদিন বানাইনি, আটাটা যেহেতু বানাচ্ছি, আটাটাকে একটুখানি বেশ মানে একটু টেস্টি আটাটা বানাতে হবে।
আজ
ময়দার খেয়েছি, হ্যাঁ।
ফার্স্ট টাইম।
আর আটার করার কারণ হচ্ছে একটাই, যেহেতু তোমার দাদাভাই আর আমার দুজনেই একটু সমস্যা ময়দাতে, ময়দা আমরা খাই না, রেড মিট, ময়দা এরকম ধরনের জিনিস।
হ্যাঁ, এগুলোটা আমরা একটা অ্যাভয়েড করি, ওই জন্য।
হ্যাঁ, রোল খেতে আমাদের ভীষণ পছন্দের জিনিস, রোল আমরা ভীষণ পছন্দ করি। এই যে এখানে হচ্ছে আদা রসুন পেস্ট, এটা চিকেনটাকে কাটবো। এখানে হচ্ছে আন্ডা, ডিম, শসাটাকে কেটে নিই, তারপরে আমি দেখাচ্ছি চিকেনটা কাটে।
ডিম।
আর আমার কর্তামশাই জানে আমি রান্না করলে পরে অবশ্যই আমাকে গান চালিয়ে দিতে হবে। আমি কাজ মানে ইয়ে পাই না, এনার্জি পাই না আমি। আমার কোনো রান্না বলো, ঘরের সংসারে কাজ বলো, আমায় করতে গেলে অবশ্যই করে আমাকে গান চালিয়ে দিতে হয়। আর তার মধ্যে বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে হঠাৎ করে, মানে কি বলবো যে ভাবাই যায় না। সকালবেলা ঘেমে চান, এসি সার্ভিসিং করতে এসে প্রায় দুপুরবেলাটা আমাকে এসি চালিয়েই শুতে হয়েছিল। সাডেনলি এরকম দেখলাম যে ঝড় বৃষ্টি শুরু হলো, তারপর থেকে ওয়েদারটা বেশ ভালো। কিন্তু জানো তো, এই ওয়েদারটা কিন্তু ভালো বলবো না মন্দ বলবো বুঝে উঠতে পারছি না। যেই বৃষ্টি থেমে যাচ্ছে না, তারপর না খুব বাজে একটা প্যাচ প্যাচে গরম একদম দিচ্ছে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে রোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, এগ রোল। আর আটা দিয়ে বানিয়েছি। আটা দিয়ে এগ রোলটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যতটা ভেবেছিলাম খারাপ খারাপ, আর রোল কি আর আটার হয়, কিন্তু না, যেহেতু আটাটাকে আমি ডিম বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে একটু ইন্টারেস্ট মানে বানিয়েছি ব্যাপারটাকে, তো তার কারণে আটাটা কিন্তু একেবারে আটা বলে মানে তাচ্ছিল্য করা যাবে না, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, তবে আটা ময়দার একটা ফারাক তো থাকেই। আর এই আটাটা তো হচ্ছে মাল্টিগ্রেন যে আমি আটা খাই সেই আটার, তো যার কারণে কি হয়েছে, এর মধ্যে কিন্তু গমের ভাগটা মানে খুব বেশি নেই, তার কারণে কি এইটা একেবারে সেই আটার যেটা গন্ধ থাকে সেটা একদমই কিন্তু নেই এর মধ্যে। এটা কিন্তু মাল্টিগ্রেন আটার রোল হচ্ছে, আর খেতে তো দুর্দান্ত টেস্ট হয়েছে, সত্যি বলছি। আমার কাছে মনে হলো নেক্সট টাইম থেকে যখনই কেউ এলে আমার বাড়িতে আমি যদি বানাই, তাহলে অবশ্যই করে তাকে এই চিকেন রোলটা, এগ চিকেন রোলটা আমি এটারই বানিয়ে দেবো। ময়দাটা তো হেলদি হয় না, এটা কিন্তু বেশ হেলদি। তোমার দাদাভাই খাচ্ছে আর বলছে, আর একটু কড়া ভাজা খেতে ভালোবাসি, তাই কড়া ভেজে খেয়েছি আমরা। তোমার দাদাভাই তো দারুণ খেয়েছে, আর আমিও দারুণ লেগেছে আমার। সন্ধ্যেবেলায় ওই খাবারটা খাওয়ার পরে কারোর ইচ্ছা করছিল না রোল খেতে, কিন্তু যেহেতু ময়দাটা আটাটা সরি আটাটা যেহেতু মাখা ছিল তাই রোলটা বানিয়েছি। আর খুব বেশি হেভি বানাইনি, মোটামুটি বানিয়েছি। তো ঘরের রোলটা যেরকম আর কি হয়, তো খেতে খুবই টেস্টি। আমরা একটু দেরি করে খেয়েছি, রাত্রি 10:30টার পর খেয়েছি আমরা।
কারা কারা এখনো আটা রোল খাওনি বলো কমেন্ট করে। আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি।
আমি ওখানে খাইনি ফার্স্টে।
সবসময় তো ময়দা রোল খাই, আজকে আটা রোল।
দেখতে শুধু আটার ময়দা, কিন্তু সব কিছুই আছে, চিকেন ফিকেন
লাল লাল
চিকেন ফিকেন সবই আছে।
লাল লাল আটার রোল।
বাট দারুণ লাগে না।
কোনো গন্ধ টাটা ফাটা যদি হয় সেগুলো গন্ধ হতে পারে। মানে এটা গোলমরিচ দেওয়া আছে, ডিম আছে এর মধ্যে, মাখার সময় দিয়েছি বললাম না, ওর জন্য।
চিকেন আছে,
বুঝলেন,
এই চিকেন ইয়ে।
ভরে ভরে চিকেন। আচ্ছা খেয়ে নাও।
আমি মাংস খাই না, ওইটা খাই, ওই চিকেন।
Leg piece. না আমি মাংস খাই না, আমি মুরগি খাই না, কী রোজ বলবে?
আমি মাংস খাই না, আমি মুরগি মাংস খাই।
না মুরগির মাংস না, কীটা যেন বলবে। আমি হ্যাঁ বোধ ওরকম কিছু বলবে ওদের। ঠিক আছে চল খেয়ে নে।
দেখো রাত্রেবেলা কি বৃষ্টি, এখন বাজে পুরো চারিদিকে কুয়াশা। দেখো গাইস, বাট এদিকে ঝাপটা আসছে না, বোঝা যাচ্ছে না, বাট বৃষ্টি কিন্তু সাংঘাতিক হচ্ছে, সাংঘাতিক। বুঝতে পারছো? জলে আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ।